হাই গাইস, চলে এসেছি আবারও Sonali Krishi TV, আমার ফেসবুক পেজ আলমাউন SK TV blogger. যারা আমার পেজটিকে ফলো দেননি, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পাশে একটা শেয়ার দেবেন, লাইক করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো আজকে এসেছি পেঁয়াজ চাষ পদ্ধতি। যারা দেখেননি, এর আগে আমার অনেক ভিডিও দিয়েছি আমি পেঁয়াজ চাষ সম্পর্কে। আজকের যে পেঁয়াজ চাষ সম্পর্কে ভিডিও দেবো সেটা হচ্ছে ফরিদপুর পেঁয়াজ চাষ পদ্ধতি। এটা আপনি যদি 12 মাস খেতে চান, সেটা আপনি বাড়িতে আশেপাশে লাগিয়ে সেটা আপনি 12 মাস বাড়িতে রেখে আপনি এটা খেতে পারবেন। আর পেঁয়াজ চাষের সফলতা করতে গেলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক নিয়মকানুন আছে, সে ভিডিও আমি দিয়েছি, জাস্ট ভিডিও দেখবেন। এবার আমার পেঁয়াজ চাষটা কেমন হয়েছে দেখেন, আমি আপনাদেরকে তুলে দেখাবো, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন। অনেক বড় হয়েছে মোটামুটি পেঁয়াজের, আমি প্রায় 6000 টাকার মতো পেঁয়াজ আমি লাগিয়েছিলাম এই জমিতে। তা কিন্তু আমার একটা বিষয় লস হয়েছে, সেটা হচ্ছে মানে পাতলা হয়েছে। যদি 2 ইঞ্চি পরপর একটি করে পেঁয়াজ লাগাতে পারতাম, 2.5 ইঞ্চি পরপর, তাহলে আমার অনেক সেটা সবথেকে বেশি হতো। পাতলা হওয়ার কারণে সেটা একবারে কম হয়েছে। এদিকে আমি একটু লসের সম্মুখীন হয়েছি। তবে পেঁয়াজ চাষে আমি এবার সফলতা না পেলেও আমি যেটা খরচ করেছি সেটা পুনরায় আমি তুলতে পারবো আর কি, কিন্তু লাভ বেশি হয়নি।
দুই একের মধ্যে আমি পুরো পেঁয়াজ চাষের ডিটেলস এবং চাষাবাদ কীভাবে করতে হবে, কীভাবে রোপণ করতে হবে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেক ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।